Bangladesh, this is Aijuddin and you are not. Welcome to ATeam Bulletin. Prothom Alo এক সময় কালে পক্ষে যদি শেখ হাসিনার শাসন আমলে একটি কারাগারে হত্যাকাণ্ড অথবা কারাগারের মৃত্যু ঘটনা ঘটত, ইনিয়ে বিনিয়ে বিভিন্ন রকমের গল্প প্রকাশ করত। সেই প্রথম আলো অনেক দিন ধরে নীরব। গত তেরো মাসে সরকারি হিসেবে চৌত্রিশ জন আওয়ামী লীগ নেতা কর্মী এই কারাগারে হত্যা করা হয়েছে। কারাগারি হেফাজতে মৃত্যু সবচেয়ে নৃশংস মৃত্যু এবং সেটা একটা বড় ধরনের সমস্যা। আপনি যদি এই লিস্টটা দেখেন, উনিশ বছরের ইলাহি শেখদার, পঁয়তাল্লিশ বছরের শফিকুল ইসলাম, পঁয়ত্রিশ বছর সোহরাব হোসেন আপেল, কারো পুত্র, কারো পিতা, কারো ভাই মারা গেছে দু হাজার চব্বিশ সনে। আপনি যদি তার পরের লিস্টটা দেখেন, আটান্ন বছরের আলিমুজ্জামান চৌধুরী, পিতা চৌধুরী বাঁকা মিয়া, তিনি মারা গেছেন কারাগার হেফাজতে। আটান্ন বছরের শফিকুল ইসলাম রতন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সামান্য পৌরসভার সামান্য সদস্য, তাকে কারাগারে হেফাজতে মারা হয়েছে। সাতষট্টি বছরের আব্দুল লতিফ, শিবগঞ্জ উপজেলার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ও দলিল লেখক, সামান্য দলিল লেখক, একটা উপজেলার কোষাধ্যক্ষ, তাকে পর্যন্ত এই ইউনূস সরকার হত্যা করেছে কারাগারে হেফাজতে রাখে। এরকম অসংখ্য লিস্ট একটার পর একটা আসছে। ঝুনু, হজরত আলী, আব্দুল মতিন মিঠু, আতাউর রহমান আব্দুর, একের পরে একে আসছে। এখন আমরা সেই প্রথম আলো থেকে জানি না কারাগারে হেফাজতে মৃত্যু খারাপ কেন, কারণ তারা আওয়ামী লীগ। আওয়ামী লীগকে কারাগারে হেফাজতে মৃত্যু হলে প্রথম আলোর কিছু যায় আসে না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, কোন প্রমাণ ছাড়া। আওয়ামী লীগ খারাপ, কিন্তু ইউনূস সরকার ভালো, যখন তারা নিরীহ মানুষকে কারাগারে হেফাজতে হত্যা করে। আওয়ামী লীগ নেতাকর্মীদের রক্তের মনে হয় কোনো দাম নেই। হায় প্রথম আলো, তুমি আজ কোথায়? ধন্যবাদ for listening to ATeam Bulletin.